নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনার ভবিষ্যৎ সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য সহায়ক। আপনার সময় নিন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। বাজেট সংশোধন শান্তভাবে সামলানোর মাধ্যমে ঊর্ধ্বতনদের কাছ থেকে আস্থা ও সম্মান অর্জন করতে পারেন। যৌথ উদ্যোগের মাধ্যমে ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, তবে ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা থাকতে পারে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে একটি নতুন গতি আসছে, সামনে ইতিবাচক পরিবর্তন রয়েছে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। শিক্ষাগত কাজগুলি শান্ত এবং সংগঠিতভাবে সামলালে আপনার পেশাগত ভাবমূর্তি উল্লেখযোগ্যভাবে উন্নতি হয়। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় পরিকল্পনা ভবিষ্যতের উচ্চাকাঙ্ক্ষার জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। সম্পর্কগুলি কিছু মনোযোগ দাবি করবে, বিশেষত যখন এটি আপনার প্রিয়জনদের সাথে ব্যক্তিগত সময়ের ভারসাম্য বজায় রাখার বিষয়।
এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন উদ্দীপ্ত হবে, আপনার হৃদয়ে আনন্দ এবং সুখ নিয়ে আসবে। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে। একসাথে থাকুন। প্রত্যেকের মতামত স্বীকৃতি দিলে পরিবারে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিকীকরণের মধ্যে আনন্দ পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং অতিরিক্ত কাজ থেকে বিরত থাকুন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক এবং শারীরিক সুস্থতাকে অগ্রাধিকার দিচ্ছেন। অধ্যান্তিকভাবে প্রতিদিন ছোট আশীর্বাদগুলোর উপর মনোযোগ লেগে থাকা সংশয়কে নির্বাপিত করে। আপনি আর্থিক অনিশ্চয়তা থেকে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার সমস্যা সমাধানের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং বিচক্ষণ সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, এই দিনগুলির চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। আপনি আপনার পড়াশোনায় বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং ফলাফল আনবে। আপনার একাডেমিক প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি স্কলারশিপ এবং আর্থিক সহায়তার জন্য সুযোগ পাবেন। এই দিনগুলিতে মহাবিশ্ব আপনার বৃদ্ধির প্রচেষ্টা, সংযোগ এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিকে সমর্থন করে। কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং সাফল্য খুব শীঘ্রই আসবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার সৃজনশীলভাবে সমস্যা সমাধানে মনোযোগ দেওয়ার জন্য প্রয়োজন হবে। আপনার কর্মজীবন সঠিক পথে চলছে এবং শীঘ্রই আপনি আর্থিক পুরস্কার দেখতে পাবেন। বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বৌদ্ধিক প্রচেষ্টা এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। আর্থিকভাবে এটি আপনার বাজেটিং অভ্যাস পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য একটি কৌশল তৈরি করার জন্য একটি দুর্দান্ত সময়। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে আরও শান্তি এবং বোঝাপড়া আশা করুন। আরও গভীর আবেগিক সম্পর্ক তৈরি হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে বোঝাপড়া এবং বিশ্বাসে বৃদ্ধি প্রত্যাশা করুন। আপনি পারস্পরিক বোঝাপড়ার সাথে একটি সমন্বয়ের সময় কাটিয়ে উঠবেন। পারিবারিক বিরোধের সময় আশ্বাস ও চিন্তাশীল শ্রবণ সদস্যদের প্রশংসা পায়। তপ্ত বিতর্কে আপনার ন্যায়নিষ্ঠা বন্ধুরা সম্মান করে। আপনার স্বাস্থ্যের জন্য নিশ্চিত করুন যে আপনি একটি সুষম রুটিন অনুসরণ করছেন, যথেষ্ট বিশ্রাম এবং শারীরিক কার্যকলাপ সহ।
স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত পরিশ্রম থেকে সাবধান হন এবং বিশ্রাম ও পুনরুদ্ধারের জন্য সময় নিন। অধ্যান্তিকভাবে ধ্যান গভীর অন্তর্দৃষ্টি প্রদান করবে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিক নির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে এই দিনগুলি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলতে পারে। প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।